হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। যিনারা কম দামে সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, Abul Mama Bike Center যোগাযোগ করবেন। সীমিত সময়ের জন্য কম দাম ধরা হবে। তো আসেন, কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে আসেন, এটা হলো জাপানি হুন্ডা কাব 110 সিসি বাইক, অরিজিনাল কালার হবে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। জাপানি হুন্ডা কাব 110 সিসি বাইক, জাপানি অরিজিনাল বাইক এটা। তারপরে এই পাশে আসেন, আরেকটা জাপানি CD 80 CC bike, সামনের মাডগার্ড আর পিছনের মাডগার্ডটা টাচ আছে, এছাড়া সবকিছু অরিজিনাল আছে। ট্যাঙ্কিটা দেখবেন কালার মালার করা হয় নাই, অরিজিনাল কালার আছে। তারপরে এই পাশে আছেন আরেকটা জাপানি CD 80, ওটা হলো 90-এর মডেল আর এটা হলো 98-এর মডেল। তো কম দাম ধরা হবে, যাই যা পারেন এসে নিয়ে যাবেন। সীমিত সময়ের জন্য একবারে কম দাম ধরা হবে। তারপরে এই পাশে আসেন পাকিস্তানি CD 80, digital number, ফুল টাকার নাম্বার, অরিজিনাল কালার হবে, পাকিস্তানি CD 80। তারপরে এই পাশে আসেন বাজাজ বক্সার এয়ার, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা, অরিজিনাল কালার আছে, ফুল টাকার নাম্বার করা আছে। তারপরে এই পাশে আসেন ফ্রিডম প্রেমা এলএমএল 125 সিসি বাইক, অরিজিনাল কালার হবে। ইঞ্জিনটা দেখবেন এখনো নতুনের মতনই আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনেও নিতে পারবেন। তারপরে এই পাশে আসেন বাজাজ বক্সার 100 সিসি বাইক, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার করা। তারপরে এই পাশে আসেন বাজাজ সিটি 100, ডিজিটাল নাম্বার করা, ফুল হাফ টাকার নাম্বার। যিনারা সিটি 100 কম দামে বাইক নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তারপরে এই পাশে আসেন সুজুকি হায়াতি ফুল টাকার নাম্বার, অরিজিনাল কালার হবে, কম দাম, একবারে কম দাম ধরা হবে সুজুকি হায়াতি। অনেকেই সুজুকি হায়াতি বাইক নিতে চান, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুজুকি হায়াতি বাইক। মামা, তারপরে এই পাশে আছেন হিরো হুন্ডা প্যাশন প্রো, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। কালারটা দেখবেন এখনো নতুনের মতন আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, একবারে কম দাম ধরা হবে হিরো হুন্ডা প্যাশন প্রো। তারপরে এই পাশে আছেন ডিসকভার 125 বাইক, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান ডিসকভার 125, Abul Mama Bike Center যোগাযোগ করবেন, একবারে কম দাম ধরা হবে বাইকগুলো। তারপরে এই পাশে আসেন হিরো হাং 150 সিসি বাইক, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার করা। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, ফুল টাকার নাম্বার, 22-এর মডেল হিরো হাং। কালারটা এখনো অরিজিনাল আছে, কোথাও কোনো ক্র্যাশ নাই, একবারে 100 100 আছে বাইকটা। তারপরে এই পাশে আসেন RTR 4V, Apache RTR 4V, 160 CC bike, one test. যেনারা নিতে চান আপনার বাইক সাথে যোগাযোগ করবেন, একবারে কম দামে পাচ্ছেন 4V bike. তারপরে এই পাশে আসেন পালসার, বাজাজ পালসার 150 সিসি বাইক, ওয়ান টেস্ট, নাম্বারের টাকা জমা দেওয়া আছে। যিনারা নিতে চান আপনার বাইক সাথে যোগাযোগ করবেন। এই বাইকগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনেও নিতে পারবেন। তারপরে এই পাশে আসেন হুন্ডা বেনেলি 50 সিসি বাইক, জাপানি, অরিজিনাল কালার হবে, সবকিছু অরিজিনাল হবে। যিনারা শৌখিন মানুষ আছেন শুধু তারাই এই বাইকটা নিতে পারবেন, একবারে অরিজিনাল কালার হবে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এই বাইকটা। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সর্বপ্রথম ভিডিওটা আপনি পেয়ে যান। তো যিনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান আপনার বাইক চ্যানেল যোগাযোগ করবেন। এই পাশে আছে আপনার বাজাজ বক্সার, কম দামে বাইক, বাজাজ বক্সার, নাম্বারের টাকায় বাইক দেওয়া হবে, ফুল টাকার নাম্বার করা, বগুড়ার নাম্বার। যেনারা নিতে চান আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন, একবারে কম দাম, সীমিত সময়ের জন্য একবারে কম দাম, অফার চলতেছে। তারপরে এই পাশে আছেন ডিসকভার 150 সিসি বাইক, একবারে কম দাম মামা। এই পাশে আছে ডায়াং 100 সিসি বাইক, সেলফ আলা। অনেকে কিক মারতে পারেন না, পায়ের সমস্যা, তো আপনাদের জন্য নিয়ে আসলাম সেলফ আলা ডায়াং 100 সিসি বাইক। খালি সেলফ মারবেন, কোনো কিক মারা লাগবে না, একবারে কম দামে পেয়ে যাচ্ছেন। তারপরে এই পাশে আছেন ডায়াং বুলেট, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার করা। হাইড্রোনিক আছে, একবারে কম দাম, ডিজিটাল নাম্বার করা, ফুল টাকার নাম্বার করা, ডায়াং বুলেট 100 সিসি বাইক। তারপরে এবার আসেন হুন্ডা 70, জাপানি হুন্ডা 70 বাইক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একবারে কম দাম বাইক। তারপরে এই পাশে আছে ডায়াং 80 সিসি বাইক, ডিজিটাল নাম্বার করা, ফুল টাকার নাম্বার করা, ডায়াং 80 সিসি। যেনারা ডায়াং 80 সিসি বাইক নিতে চান, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, একবারে কম দাম ধরা হবে ডায়াং 80 সিসি বাইক। তারপরে এই পাশে আছেন বাজাজ বক্সার, ডাবল সিট আলা, ব্ল্যাক কালার হবে। অনেকেই ব্ল্যাক কালার ডাবল সিট আলা বাইক নিতে চান, বক্সার একবারে আনকমন বাইক, ডাবল সিট আলা, ব্ল্যাক কালার, একবারে কম দাম ধরা হবে এগুলো বাইক। তো যিনারা নিতে চান, অফার চলতেছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের পাশে থাকবেন। তো রেট পেট আজকে বললাম না, যিনারা নিতে চান ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।